ওকে, আমরা শুরু করছি আজকের এপিসোড। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ল ডক্টরের বইগুলো চলে যাচ্ছে দেশের আনাচে কানাচে। সুন্দরবনও আমাদের সাথে আছেন, প্রিয় সুন্দরবন আমার। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বইগুলো প্রথম কার যাচ্ছে? অর্জুন।
যাচ্ছে প্রথম সাজ্জাদ, মিস্টার সাজ্জাদের কাছে চলে যাচ্ছে। এটা হচ্ছে উত্তরা, ঢাকা। ওনার নাম্বার হচ্ছে zero one seven double one four six four double eight four.
Oh my God,
Mister Sajjad, সৌভাগ্যবান মিস্টার সাজ্জাদ।
okay, oh my God, সাবাস। সিলিং করার অ্যাপ্রোচটা আমাদের শিখতে হবে। পরবর্তী বইটা কার যাচ্ছে?
পরবর্তী বইটা চলে যাচ্ছে মিস্টার আল হাদির কাছে। বন্ধু মিস্টার আল হাদি, জয়পুরহাট শাখা, zero one double seven two two three zero eight one five.
Oh my God,
Mister Sajjad দ্বিতীয় সৌভাগ্যবান মিস্টার সাজ্জাদ। এবং তৃতীয়ত আমরা দেখছি মিস্টার সাইমন স্যার, চট্টগ্রাম বহদ্দারহাট থেকে, সুদূর বহদ্দারহাট থেকে mister Simon sir.
Simon sir আমাদেরকে লিগাল হোমের পরিচালক।
আচ্ছা, শুভ কামনা সাইমন স্যারের জন্য।
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড বই চলে যাচ্ছে ল ডক্টরের। এমাত্র যারা এখন সময় কিন্তু মডেল টেস্টের যুগ এখন, আর যারা আমাদের ল ডক্টরের preli, written, viva, model test নিচ্ছে বড়ই সৌভাগ্যবান।
জি স্যার,
আর আমরা দেখতে পাচ্ছি পুরো দেশের আনাচে কানাচে চলে যাচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে law doctor preli, written, viva, model test. পাশাপাশি আমাদের আছে ডক্টরস নার্সিং এর মডেল টেস্টটা প্রচন্ড অর্ডার। তো এটা কিন্তু ইম্প্যাক্ট খুবই ভালো একটা ইম্প্যাক্ট অর্জুন।
জি স্যার।
সো সিলিংটা ঠিক আছে কিনা, সিল মারার সিস্টেমটা?
না না, এটা তো অবশ্যই ঠিক থাকার কথা।
Oh my God, what an sealing approach.
Yes sir.
So আমরা দেখেছি যে শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত বেশি দিবে যে তুমি খুশি হয়ে যাবে।
আল্লাহুম্মা মিন ফাদলিক, সৃষ্টিকর্তা যেন প্রতি মুহূর্তে আমার ভাগ্যের দরজা খুলে দেয়।
আচ্ছা, এত সুন্দর তুমি একজন অন্য ধর্মাবলম্বী হয়ে এত সুন্দর আরবি কেমনে বলতে পারলে?
স্যার সেটাও আপনার, সেটাও স্যার আপনারই স্যার কৃতিত্ব।
এটা কি বিজনেস কিনা?
কারণ হচ্ছে আমাদের নেক্সট বই আমরা লঞ্চ করতে যাচ্ছি comparative of religion. So next বইয়ের সম্পর্কে স্যার যদি দু চার কথা সবার কাছে একটু পৌঁছে দিতেন, হয়তো সবাই ক্লিয়ার হয়ে যেত।
তো এই যে আমরা পরে ল ডক্টর আগে শেষ করি, তারপরে নেক্সট বইয়ের কথাও আমরা বলবো।
জি স্যার,
সবার জন্য কম্পারেটিভ স্টাডি অফ রিলিজিয়ন, আসলে সকল ধর্মের থিমেটিক অ্যাপ্রোচ একই, যে হ্যাঁ, তো নীতিনৈতিকতার কথা কিন্তু একই।
ডেফিনেটলি।
তো আমরা এই যে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আনাচে কানাচে চলে যাচ্ছে যে বইগুলো ল ডক্টরে, এত বই চলে যাচ্ছে, এই সেল সেল হওয়ার কারণটা কি,
সেটা হচ্ছে আমাদের নিখুঁত চুলচেরা বিশ্লেষণ, যেটা বেয়ার অ্যাক্টের সংবলিত, বেয়ার অ্যাক্টের বাইরে গিয়ে কোনো বিশ্লেষণ নয়, যেটা আমাদের কোনো একান্ত মতান্তর নয়, এটি হচ্ছে একটি বেয়ার অ্যাক্ট নির্যাসের বিশ্লেষণ।
কি ধরনের?
সো কেনই বা না এটি শ্রেষ্ঠ হবে না, কারণ আমরা বাজারের তথাকথিত বইয়ের মতো আলতু ফালতু লিখে STUDENT দেরকে বিভ্রান্ত করার মতো মানসিকতা আমাদের নেই।
আচ্ছা, এই যে আমরা বারবার দেখতেছি যে বইগুলো পুরো দেশের আনাচে কানাচে চলে যাচ্ছে, এইটা ইমপ্যাক্ট কি এই কয়দিনে যে তোমরা যে ব্র্যান্ডিং করলে যে ক্লাসে, এটার ইমপ্যাক্ট পড়ছে বলে আপনার, মানে তুমি কি মনে করো আসলে এটার কি ইমপ্যাক্ট?
জি স্যার। স্যার সেটা যদি হয় তাহলে আমি ভাববো যে আপনার মতো সুচিন্তক খুব কমই রয়েছে। কারণ হচ্ছে যে মানুষ যার নিজের পরিশ্রমের দ্বারা এত এতটা পথ এগিয়ে আসা, তো আমাদের তো স্যার কন্ট্রিবিউশন খুবই ছোট। তারপরেও যদি কন্ট্রিবিউশনটা আপনি মনে করেন যে হ্যাঁ আমাদের দ্বারাই হয়তো আমরা হয়তো আপনার সেই নির্দিষ্ট লক্ষ্যের হয়তো পথচারী, তাহলে স্যার সেটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া স্যার। এবং সেটা আপনার এখানে আপনার বড় মনের, আপনি যে বড় মনের মানুষ সেটাই পরিচয়ক স্যার।
আচ্ছা, এই যে পরবর্তী বইটা কার যাচ্ছে এখানে? আচ্ছা, আমরা দিতে থাকি, এখানে উপরে উঠতেই থাকবে।
জি স্যার
পরবর্তী বইটা দেখো তো, নিয়াজ মোর্শেদের বইটা চলে গেছে, স্লিপটা আমাদের বসে আছে আমাদের মনির স্যার। সো এই যে বইগুলো এত সেল হওয়ার, কি মনে করো যে এই সময় কি ছাত্ররা কি মডেল টেস্ট দিবে কিনা, এবং নার্সিং পরীক্ষাও তো দিচ্ছে তারা,
অবশ্যই, কেন না। আসলে আপনি জানেন কিনা স্যার জানি না, আপনার ব্যস্ততার জন্য হয়তো এই বিষয়টা জানেন না। আমাদের ল ডক্টরে এখন বর্তমান দুই হাজার প্লাস STUDENT যারা কিনা আইন আইনের বার প্রিলি এবং হচ্ছে BJS প্রিলির জন্য আমাদের নিকট এসে এসে পড়েছে।
কিন্তু এই যে ঘটনাটা তাহলে কি সত্য এটা হলো যে শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত বেশি দিবে যে তুমি খুশি হয়ে যাবে?
জি স্যার, জি স্যার, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা এটা কি কোরআনিক ডিক্লারেশন? এত সত্য কথা। আর তোমার যে ব্যাপারটা, এই যে বইগুলো যাচ্ছে দেশের আনাচে কানাচে, এত আস্থার জায়গাটা ক্রিয়েট কিভাবে হলো ল ডক্টরে?
সেটা আমাদের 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 বিশ্বস্ততার পরিচায়ক স্যার এটা, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ মানুষের সাথে এই আমাদের STUDENT দেরকে একটি একটি শুদ্ধ পরিষেবা দেওয়ার চেষ্টা করে আসছি। দীর্ঘ দশ বছরের প্রচেষ্টা এটা, এটা তো আর এক এক থেকে দুই দিনের প্রচেষ্টা নয়, এটি দীর্ঘদিনের প্রচেষ্টা। সো কেন সফল হব না আমরা স্যার? সেক্ষেত্রে অবশ্যই রবের ভূমিকা, রবের কৃতিত্ব অনস্বীকার্য।
কিন্তু যে দেখা যাচ্ছে যে চল্লিশ হাজার কপি সেল হলো সতেরো দিনে, মাত্র সতেরো দিনে।
জি স্যার, জি স্যার,
কিন্তু এরপরে এটা কিন্তু খুবই আনবিলিভেবল। কয়দিন আগে কিন্তু আমি আবার দিচ্ছি বিশ হাজার কপি, পরীক্ষায় তো দিবেন BAR COUNCIL ষাট হাজার।
অবিস্মরণীয় ঘটনা। জি স্যার। স্যার এ না, এদের মধ্যে কিছু জ্ঞানী ব্যক্তি যারা হচ্ছে নিজের সংগ্রহে এই বইটি রাখতে চান, যেমন হচ্ছেন আমাদের মিনি ল স্কুলের
সবাই কি কিনছে এই বই? কিন্তু দাম তো বই বইয়ের বেশি, কারণ প্রিলি বইয়ের দাম পঁচিশশো পঞ্চাশ, রিটেন তিন হাজার পঞ্চাশ, আবার মডেল টেস্ট এক হাজার পঞ্চাশ টাকা।
স্যার, যারা
মানুষ তো তিনশো পঞ্চাশ টাকার বই মডেল টেস্ট কিনে, এখানে এই মডেল টেস্টটা আছে কি আসলে?
সত্যি আমাদের আসলে আমাদের আমাদের পরিচয়টা না আমাদের লেখাতে, আমাদের আমাদের বিশ্লেষণে, এবং যারা জ্ঞানী মানুষ তারা আসলে টাকার অঙ্কের দিকে কখনোই তাকাবে না, তারা দেখবে যে এটাই হচ্ছে বাজারের সেরা বই, সো আমাকে এটা সংগ্রহে রাখতে হবে, এটা আমাকে এক কপি সংগ্রহে রাখতে হবে, তারা এই চিন্তা করেই স্যার নিচ্ছে স্যার। এই জন্য শুধু STUDENT রা না, STUDENT দের স্যাররাও আসলে প্রভাবিত হয়েছে আমাদের লেখায়, আমাদের বইয়ে
আজকে কিন্তু আমাদের বই আমাদের কিন্তু রুহুল কুদ্দুস কাজল স্যারও কিন্তু নিয়ে ফেলেছে।
স্যার।
ঘটনা কি, মানে পুরো সেট।
জি স্যার, উনি তো স্যার উনি তো স্যার আপনার একনিষ্ঠ সমর্থক স্যার। রুহুল কুদ্দুস কাজল হচ্ছে আপনার একনিষ্ঠ ভক্ত স্যার একজন, এবং আপনার বন্ধু বড় বটে।
হম, ঘটনা কি?
তো ওনার সম্পর্কে আসলে বলার মতো আমার ভাষা নেই, কারণ ওনার সাথে আমার পার্সোনাল একটা সম্পর্ক আছে। উনি উনিও খুব বড় মনের একটা উদার মনের মানুষ।
কিন্তু আমাদের আমাদের এই মুহূর্তে বুয়েটিয়ান সাহেব গেল কই, আমরা তো বুঝতে পারছি না।
জি স্যার,
বুয়েটিয়ান থাকলে কিন্তু আরো কিন্তু সিল টিল তাড়াতাড়ি মারত।
জি স্যার।
তো সিলিং হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন LAW DOCTOR এখনো যারা এখনো যারা ল ডক্টরকে চিনতে পারেনি, চিনতে পারছে অলরেডি, তাছাড়া ষাট হাজার কপি সেল হওয়ার কথা না।
না না না, কখনোই না।
POLICE, এটা POLICE পদোন্নতিও চলে আসবে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার। তো এই যে ল ডক্টরের preli written viva model test বইগুলো মানে এভাবে সেল, মানে আনবিলিভেবল সেলিং প্রাইসটা এত সুন্দরভাবে যাচ্ছে। বাংলাদেশ কিন্তু অলরেডি এর রিফ্লেকশন ঘটিয়ে ফেলেছে।
জি স্যার।
এত বই সেল হওয়ার কিন্তু অবাক করা কথা একটা। মানে বই আসলে কি পাইলো তারা?
না, এটা আসলে ল ডক্টরের ইতিহাসে
আসলে কি আমরা ভালো ক্লাস নেই এই জন্য, বা দরদে, না আসলে কিসের জন্য, বা যে আমরা BAR COUNCIL এ ফি নিব পরীক্ষা পাশের পরে এটার জন্য নাকি?
স্যার আমরা কিন্তু না স্যার, আমরা কিন্তু এই বইয়ে আমাদের অবশ্যই এটাও একটা কারণ, তবে হচ্ছে দ্বিতীয় কারণ হচ্ছে আমরা কিন্তু যারা আমরা জানি যারা আসলে আইন STUDENT তাদের একটা অ্যাপ্রেন্টিস লাইফ পার করতে হয়, সো সো সেই লাইফটাতে কিন্তু স্যার স্ট্রাগলটা স্যার কিন্তু খুব বেশি কম না স্যার।
এত।
সো সেই লাইফের স্ট্রাগলটা খুব বেশি। সো আমরা সেই কথাটা মাথায় রেখে কিন্তু স্যার যারা একটু ফিনান্সিয়াল ভাবে একটু টানাপোড়েনের মধ্যে থাকেন তারাও কিন্তু স্যার আমাদের বইটা নিচ্ছেন, কারণ হচ্ছে আমরা একটি তাদের জন্য একটা ডিসকাউন্ট, মানে তারা যেটা ভাবতে পারেনি যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কিন্তু এটা কি জানা আছে অর্জুন সাহেব, এই বইটা কিন্তু সেল হতো দশ হাজার দামে একটা প্রিলি রিটেন, ধম করে আমরা কমায় দিলাম একদম অফার মূল্য।
জি স্যার, জি স্যার,
পঁচিশশো পঞ্চাশ আর তিন হাজার পঞ্চাশ। এর আগেও কিন্তু একটা অফার মূল্য ছিল যেটা ওল্ড ভার্সন, এটা তো একদম নিউ ভার্সন বই, একদম নতুন মাঠে আসছে, একদম ইনটেক এবং প্রিমিয়াম কোয়ালিটির বই।
জি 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 স্যার।
পড়ে পড়ে কিন্তু সেখানে তারা মার্কিং করে রাখতে পারছে যে কোন সাইটে পড়লাম এবং কতটুকু। যেখানে এই বইয়ের বিশেষত্ব কি আসলে এত কেনার পিছনে, সেখানে কি দিন, মাস, বছর, টাকার পরিমাণ, কেস লগুলো, জাজমেন্ট, রিসেন্ট জাজমেন্ট গুলো লেখার কারণে, না পাই চার্ট বা বার চার্ট গুলো ব্যবহার করার জন্য, ম্যাপিং সিস্টেম করার জন্য, কম্পারেটিভ স্টাডি করার জন্য, কোনটার কারণে এই বইটা বেশি সেল হচ্ছে বলে মনে করো তুমি?
আমাদের কম্পারেটিভ স্টাডি তো রয়েছেই, কিন্তু আমাদের সবচেয়ে যেটা স্যার গুরুত্বপূর্ণ বিষয়, আমরা স্যার কমন টপিক বেশি ফোকাস দিয়েছি বইয়ে। বইয়ে প্রশ্নের কমন টপিকগুলো স্যার বেশি আমরা ফোকাস করেছি। কারণ হচ্ছে আমাদের এখানে STUDENT রা কখনোই বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই এখানে। কারণ হচ্ছে আমাদের পর আমরা এমন ভাবে একটা ধারা বিশ্লেষণ করেছি যেখানে ধারা রয়েছে, ধারার ভিতরকার অন্তর্নিহিত কথাগুলো রয়েছে, যেখানে হচ্ছে পরীক্ষার কমন টপিক গুলো রয়েছে, যেখানে ধারার প্রত্যেকটা জায়গা থেকে কি করে প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে আসতে পারে, এভাবে কম্পারেটিভ একটা স্টাডিজ রয়েছে। এবং এবং আমাদের ভিজুয়ালাইজেশন।
অর্জুন অর্জুন আমাদের কিন্তু সুজিত কুমার সাহাও দেখতেছে, আমাদের প্রিয় একজন ভক্ত মানুষ, ভালো ছেলেটা, অবশ্য লয়ে অনেক ভালো ছেলেটা সুজিত, আসলেই ভালো, বিখ্যাত STUDENT.
জি স্যার, আমি চিনি তো ওনাকে, আমি তো ওনাকে চিনি। হ্যাঁ
তাহরিমা তাবাসসুম আমাদের সাথে যুক্ত হয়েছেন এই মুহূর্তে।
হ্যাঁ,
তাহরিমা তাবাসসুম আমাদের সাথে যুক্ত হয়েছেন ওয়াচিং this video. তো আমাদের মেসেজটা হচ্ছে যে সুজিত কুমার সম্পর্কে কিছু বলো, চিনো কিভাবে?
সুজিত কুমার হচ্ছেন খুবই ভালো মনের একজন মানুষ, কারণ এবং সৌভাগ্যবানও বটে, কারণ ল ডক্টরের সাথে যারা সম্পৃক্ত স্যার সবাই সৌভাগ্যবান।
ভালো একটা ছেলে।
কারণ হচ্ছে তারা আসলে এক চান্সে তাদের স্বপ্নটা পূরণ করার সাহস একমাত্র ল ডক্টরই ইনশিওর করে, ল ডক্টরই প্রোভাইড করে।
এখন আরেকটা বিষয় হচ্ছে এরা ল ডক্টর তো কিনবে প্রিলি, কোনটাকে তুমি ফোকাস করছো এই মুহূর্তে? তো প্রিলি পরীক্ষা, সেটা কি মডেল টেস্ট কিনবে না প্রিলি বইটা কিনবে, না তারা রিটেনও পড়বে?
অবশ্যই প্রিলি স্যার, আমার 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 মনে হয় আমার মনে হয় তার হচ্ছে প্রিলি প্রিলি মডেল টেস্ট দুইটাই কেনা উচিত স্যার। কারণ হচ্ছে প্রিলিতে স্যার তাহলে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই স্যার।
অনেকের তো অর্থনৈতিক সংকট থাকে, তো আচ্ছা অর্থনৈতিক সংকটটা তাদের থাকে। একটু বসো বাবা, লাইভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে অর্থনৈতিক সংকটের জন্য তাদের কি মেসেজ দেওয়া যায় না? যারা অর্থনৈতিকভাবে ল্যাগ বিহাইন্ড তারা কোন নাম্বারে যোগাযোগ করবে এবং কি করা যায় তাদের জন্য?
তাদের অবশ্যই স্ক্রিনে তার নাম্বারটিতে যোগাযোগ করা উচিত অবশ্যই।
অবশ্যই বন্ধুরা, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যাদের অর্থনৈতিক সংকট তারা আমার নাম্বারে তাড়াতাড়ি কল করে সেখানে ডিসকাউন্টের যে ব্যাপারটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা বইটা দিচ্ছি।
হ্যাঁ, যারা আসলে ব্যক্তিগতভাবে ফিনান্সিয়ালি একটু টানাপোড়ের মধ্যে থাকে তাদের জন্য ল ডক্টর। তাদের যদি তাদের কাঙ্ক্ষিত স্বপ্নটা যদি এক চান্সে পূরণ করতে চাও তাহলে অবশ্যই তোমাদের জন্য ল ডক্টর। এবং তুমি ল ডক্টর, আমরা কেন বলছি বারবার যে তুমি প্রিলিটা পড়ো, শেষ করো অথবা মডেল টেস্টটা নাও তোমার জন্য, কারণ হচ্ছে আমরা কিন্তু স্যার এখানে স্যার এনশিওর করছি যে চল্লিশটা মডেল টেস্ট মানে চার হাজার কোশ্চেন, চারশো কোশ্চেন, এই চারশো কোশ্চেন তুমি পড়লে
আচ্ছা, আমরা তো এখানে অফার দিয়েছি, এই জন্য কি হচ্ছে যে এখানে এক লাখ টাকা পুরস্কার আমার কি বারোটা বাজাবে নাকি?
না না স্যার কেন,
যে কারণে এখানে যদি এক শতভাগ কোশ্চেন কমন না পড়ে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার পাবে। এই জন্য কি তারা কিনতেছে ওই যে কার্বলিক মিসেস কি যেন একটা কেস ছিলাম যে আমরা পড়েছিলাম না, Missus Corona versus Carbolic Smoke Ball Company, influenza সরে যাবে, Carlill Missus Carlill versus Carbolic Smoke Ball Company, একটা কেস আমরা পড়েছিলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
ইনফ্লুয়েঞ্জা ভালো হবে যে এত পাউন্ড দিবে। তো আমাদের এই বইটা কি এমনও হতে পারে কিন্তু যে হয় তুমি শেষ পথের ফকির, তাহলে তুমি জীবনে উঠে গেলে কি কিছু একটা হয়ে গেলে ইলন মাস্ক বা বিল গেটস।
ইয়েস ইয়েস, আমরা ল ডক্টর সবসময় do or die খেলি স্যার, আমরা ল ডক্টর সবসময় do or die খেলি।
এত বই সেল হওয়ার কিন্তু একটা রহস্যজনক কথা। বাংলাদেশে কিন্তু বই পড়ুয়া ছেলে তো নেই, সবাই তো রাজনীতিবিদ এখন।
জি স্যার।
এখন রাজনীতিবিদরা এত পড়াশোনা করবে, এত বই কিনছে কেন বুঝলাম না। জেনজি প্রজন্ম কিন্তু পড়াশোনাই নাই।
স্যার যিনি রাজনীতিবিদ তার জন্য তো আইন জানা ফরজ, আর যিনি হচ্ছে বাংলাদেশ সাধারণ নাগরিক তার জন্যও স্যার আইন জানা স্যার মাকরু স্যার। স্যার আমার মতে যে না জানলে সমস্যা নাই, তবে জানলে কিন্তু তার জীবন জীবিকা অনেক সহজ অথবা বিঘ্ন, উইদাউট বিঘ্ন হয়ে যাবে, উইদাউট উইদাউট হচ্ছে অফেন্স হয়ে যাবে তার লাইফটা।
আচ্ছা বন্ধুরা, অবশ্যই দেখতে পাচ্ছেন লাইভটা। আর যারা আবারও বলছি যে এই বইয়ের বাইরে, মডেল টেস্টের বাইরে যদি প্রশ্ন আসে, শতভাগ কমন না থাকে সম্পূর্ণ, তো এখানে ক্যাশব্যাক থাকবেই এবং এক লক্ষ টাকা পুরস্কার। বাংলাদেশের কারো বুকের পাটা নাই যে আপনাকে একটা মডেল টেস্ট সেল করে এক হাজার পঞ্চাশ টাকার যে আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দিবে শতভাগ কমন ফাইলে।
অবশ্যই।
সো তাড়াতাড়ি যারা এখনো ভুল পৃথিবীতে ঘুরছে, ভুল বই পুস্তক বস্তা বস্তা বই একটা বানানো দেওয়ানি বানান ভুল, অবাক করা যায় যে একটা বই লেখছে আইন পাঠ থেকে শুরু করে মেনি ফিনি ফৌজদারি দেওয়ানি বানান যে পারে না, তার বই যদি পড়ে ওগুলো বুড়িগঙ্গায় তাড়াতাড়ি ফেলে দেন, বুড়িগঙ্গায় ফেলে দেন, ল ডক্টরের সাথে আসে।
জি স্যার, ফৌজদারি বানান ভুল। জি sir, why not law doctor, why not?
Law Doctor is the best law academy and the book.
একটা কারণ দেখা, why not law doctor,
So আমি মেসেজ এটা দিতে চাই যে অবশ্যই তারা, আমরা এটাও বলতে চেয়েছিলাম, এই যে আমাদের বিশ্বজিৎ দিয়েছে, হ্যাঁ বইটা চলে যাচ্ছে বিশ্বজিৎ, এখনই চলে যাচ্ছে একটু পরেই পল্টনে। হ্যাঁ আমাদের Biswajit, হ্যাঁ
why not law doctor? Definitely law doctor is the best. ল ডক্টরের বিকল্প একমাত্র ল ডক্টর।
আচ্ছা আমরা তো শুনেছি যে,
ল ডক্টরের কোনো বিকল্প হয় না, কারণ ল ডক্টরের বিকল্প একমাত্র ল ডক্টর নিজেই।
আচ্ছা আমরা তো বারবার একটা আয়াতে আমরা দেখেছি কোরআনিক ডিক্লারেশন, সেখানে বলছেন যে শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত বেশি দিবে যে তুমি খুশি হয়ে যাবে।
Yes sir.
এই যে খুশি হয়ে গেলে মানুষের পকেট কাটে টাকা বেশি নিয়ে নিলাম, তাহলে কেমনে খুশি হয়ে যাবে?
না না, নেভার এভার, নেভার এভার।
হ্যাঁ টাকা তো নিচ্ছি আমরা, আর আমরা তো বলছি শতভাগ কমন না পারলে ল্যাব টেস্ট করে নেবে।
আমরা সবসময় STUDENT দের STUDENT দের স্বার্থটা চিন্তা করি,
তো এখন মধু তো ল্যাব টেস্ট করে, এটা কিভাবে ল্যাব টেস্ট করবে, কিভাবে বুঝবে যে এটাই শ্রেষ্ঠ বই?
হান্ড্রেড পার্সেন্ট।
তার মানে কথা হচ্ছে,
কারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমরা আমরা ফলটা স্যার দেখতে পাবো কবে? পঁচিশ এপ্রিলের আগে না, তাই না? তো আমাদের পঁচিশ এপ্রিল পর্যন্ত এই বইটা তোমরা নিয়ে অ্যাটলিস্ট দেখতে পারো যে আমরা কথায় নয় কাজে বিশ্বাসী।
তার মানে
এই স্লোগানটা হচ্ছে ল ডক্টরের।
সো আমরা অনেক লাইভিং করে ফেলেছি অলরেডি, এখানেই আছে এই পর্যন্ত। একটা জাতির কাছে একটা মেসেজ দিয়ে দাও, তোমরা আসো বাবা, চলে আসছো, সবাই চলে আসো, জাতির কাছে একটা মেসেজ দিয়ে দাও যে একটু শেষ করো কথাটা।
সবাইকে তো আসতেই হবে, সবাইকে তো আসতেই হবে যে কালো গাউন যদি তুমি চাও, তুমি যদি কালো গাউন চাও এবং তুমি যদি তোমার স্বপ্নকে পূরণ করতে চাও, যদি মাথা উঁচু করে বাঁচতে চাও, দেখো অ্যাডভোকেট হওয়ার মাধ্যমে না তুমি তোমার জীবনের বাকি অর্ধেক যুদ্ধটা না এখানেই জয় করে ফেলবা। সো দ্রুত হচ্ছে তোমার সনদটা তুমি নিয়ে নাও, আর সনদটা নিতে গেলে পেতে গেলে অবশ্যই ল ডক্টরের শরণাপন্ন হতে হবে। সো আজ আর নয়, পরবর্তী ক্লাসে আমাদের দেখা হচ্ছে, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নেক্সট ক্লাসে।
আরেকটা কথা, যে ল ডক্টর তো পাশের পরে টাকা নিচ্ছে, এটা কেন?
জি স্যার, কারণ হচ্ছে আমরা আমরা ওই সকল STUDENT দের যারা হচ্ছে অবিশ্বাসী, তো তাদের তাদেরকে তো আর এনশিওর করা যায় না, তো তাদেরকে এভাবেই বলা যায় বাবা তোমরা হচ্ছে ভর্তি হয়ে যাও, তোমাদের রোল নাম্বার দেখার পরেই তোমরা টাকাটা পে করো।
মানুষ তো দু টাকা হলে আগে নিচ্ছে, এত অপরচুনিটি দেওয়া কি ঠিক হয়েছে?
অবশ্যই ঠিক স্যার, why not sir. কারণ হচ্ছে আমরা তো স্যার সেবামূলক প্রতিষ্ঠান স্যার, আমরা তো হচ্ছে এখানে আমাদের আদর্শ তো স্যার বিজনেস না, আমাদের আদর্শ হচ্ছে STUDENT দের স্বার্থ রক্ষা করা, আমরা STUDENT দের ভাই,
তার মানে আমরা এটা বোঝাতে পারলাম যে STUDENT রা কিছু ফাইট করে ভালো কিছু পজিশনে চলে যাক, আমাদের এটা উদ্দেশ্য।
হান্ড্রেড পার্সেন্ট। তো ঠিক আছে, আজ আর না,
তাহলে আমরা বইগুলো চলে যাচ্ছে বিভিন্ন দেশের আনাচে কানাচে, এখনো যারা নেয়নি তারা আজন্ম কৃতদাস থেকে যাবে লয়ের জগতে।
ওকে, হ্যাঁ।
তো আজ বন্ধুরা এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।